মাধবীলতা ছিল, আছে এবং থাকবে। মাধবীলতা এমন একটি সুন্দর শাড়ি যেটা কিন্তু আমাদের চিরাচরিতভাবে অনেক বেশি পছন্দের। হতেই পারে বনলতা, তবে আমি দেখাচ্ছি মাধবীলতা। মাধবীলতা তো মাধবীলতাই, মাধবীলতার নিখুঁত সুন্দর একটা ডিজাইন অ্যান্ড রয়েছে তসর সিল্কের উপরে, সেমি তসর সিল্কের উপরে সম্পূর্ণ উইভিং ডিজাইনের মাল্টি কালারের সাথে করা অপূর্ব দারুণ একটা ডিজাইন তোমাদেরকে দেখাবো। একটু তাড়াতাড়ি বুক করো, কারণ এটা ভীষণ demanding পিস। বারবার তোমাদের জন্য রিস্টক করছি এবং নিমিষেই সোল্ড আউট, কারণ এটা কিন্তু আমরা দেবো স্পেশাল প্রাইসে, পুজো স্পেশাল প্রাইসে থাকবে এই অপূর্ব সুন্দর একটি শাড়ি। জাস্ট এটা লুকটা দেখে নিন। ডেফিনেটলি একের পর এক কালার আমি দেখাবো। বুকিং করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং অবশ্যই আপনারা মনীষা শাড়ি প্যালেসে আসুন, নিশ্চিতভাবে সুন্দর শাড়িগুলি নিজের জন্য পছন্দ করুন এবং প্রিয়জনদের জন্য নিয়ে যান। জাস্ট এটা দেখুন তো কি দারুণ একটি কালার। আমি এই কালারের একটা কথাই বলতে পারি, কোনো একটা সিঙ্গেল টাইমে এই সুন্দর শাড়িটা আমি নিয়েছি এবং এখনো পর্যন্ত আমি সযত্নে এটা পরি। এটা পরার পর এত সুন্দর দেখতে লাগে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। জাস্ট দেখে নাও, একটু তাড়াতাড়ি করে বুক করো। অপূর্ব মিষ্টি একটি কালার টোন। এটার বডি পার্টের কালারে যাচ্ছে একটা সুন্দর গ্রিনের হাইলাইটেড ওয়ার্ক রয়েছে, মাল্টি কালারের ফ্লোরাল ডিজাইন আর নিখুঁত সৌন্দর্য। জাস্ট এই শাড়িটা তোমাদের জন্য আজকে স্পেশাল প্রাইস থাকবে। একটু চট জলদি করে বুক করবে। বুকিং নাম্বার আমাদের একটি seven six zero two seven six seven nine five two. Off white body colour, wow! Just এটার কালার কম্বিনেশনটা একবার দেখে নাও। পুরো বডি পার্টের মধ্যে একটা আলাদা সৌন্দর্য রয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ মাধবীলতাই যাচ্ছে। এবং এটার আঁচলটা যদি দেখো, কোথাও গিয়ে মনে হবে নজরটা একটুখানির জন্য থমকে রাখে এখানে। জাস্ট এটার আঁচলের লুকটা দেখে নাও। এটার কালার কম্বিনেশনে অপূর্ব সৌন্দর্য রয়েছে, সুন্দর করে কাজটা করা, পুরো বডি পার্টের কাজের মধ্যে রয়েছে কিন্তু নিখুঁত সৌন্দর্য, যেক্ষেত্রে অনেকগুলো কালার ব্যবহার করা রয়েছে, লাইট ডিপ কালার পাবে একই টোনের মধ্যে এবং যাচ্ছে সম্পূর্ণ সরু কলকা ডিজাইন। এটা কিন্তু উইভিং ডিজাইনের মধ্যে ফুটিয়ে তোলা। ডেফিনেটলি ব্লাউজ পিস রয়েছে প্রত্যেকটা শাড়িতে, যেটা আমি বলতে ভুলে যাই। তো অবশ্যই আপনারা বুকিং করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। চট বল চট জলদি দেখিয়ে দিচ্ছি দারুণ দারুণ কালার, একটা অপূর্ব সুন্দর একটি লাইট পিঙ্ক টোন দেখাচ্ছি। এই এই সিরিজের এই কালারটা ভীষণ demanding. জাস্ট দেখে নাও। এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একটা সুন্দর কালার দেখাচ্ছি, কি মিষ্টি এটার পিঙ্ক টোন, এটা দেখে নাও। সম্পূর্ণ যাচ্ছে ব্লু কালারের হাইলাইটেড মাধবীলতা ডিজাইনে এবং মাল্টি কালারের ফ্লোরাল ডিজাইনের সাথে। আঁচলের কাজটা আমি তোমাদেরকে আরো একবার দেখাবো প্লেন ব্লাউজের সাথে। খুবই প্রিটি দেখতে, খুবই সুন্দর দেখতে, অসাধারণ সুন্দর একটি কোয়ালিটি। তসর সিল্কের উপরে যাচ্ছে এবং যাচ্ছে বেস্ট প্রাইসে। আমরা এই মুহূর্তে তোমাদেরকে ইলেভেন সিক্সটি প্রাইস রয়েছে, দিচ্ছি থাউজেন্ড সিক্সটি প্রাইসে। পুজো স্পেশাল অফার প্রাইস, একটু তাড়াতাড়ি বুক করবে। কোয়ালিটি অ্যাসিওরিটি রয়েছে, কালার গ্যারান্টি রয়েছে। নিখুঁত সুন্দর যদি কোনো শাড়ি পরতে চাও, আমি বলবো ডেফিনেটলি এটা। এটার বর্ডারের দিকে একটু চেয়ে দেখো, সিম্পল ইঞ্চি বর্ডারের একটা কিন্তু উইভিং প্যাটার্ন চলে যাচ্ছে, গোটা বডি পার্টে যাচ্ছে এরকম সুন্দর একটি মাধবীলতা ডিজাইন এবং সঙ্গে সঙ্গে ওপেন বর্ডার ডিজাইন রয়েছে কিন্তু দুটো সাইডে। এটাই যাচ্ছে ওভারঅল লুকটা। প্রাইস থাকছে এটা শুধু আর শুধুমাত্র আজকে ডেটে থাউজেন্ড সিক্সটি অনলি। কোনো রকম শিপিং চার্জেস লাগবে না, অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে ফ্রি শিপিং। চট জলদি বুকিং করুন আর চট জলদি নিজের করুন। সুন্দর এই কালারটি, একদম ব্রাইট টোন, একটি সুন্দর ইয়েলো কালার, মাল্টি কালারের কাজ এবং সম্পূর্ণ যাচ্ছে উইভিং প্যাটার্ন ডিজাইনের মধ্যে। নিখুঁত সুন্দর একটি শাড়ি, নিখুঁত সুন্দর একটা ডিজাইন এবং এই ডিজাইনের কোনো তুলনা হবে না, কারণ মাধবীলতা আমাদের অনেক বেশি পছন্দের। মাধবীলতা ছিল, আছে এবং থাকবে। এবং এইরকম সুন্দর একটি তসর সিল্কের শাড়ি শুধুমাত্র থাউজেন্ড সিক্সটি প্রাইসে all over India free shipping এর সাথে। নেক্সট কালার, সুদিং টোনের একটি সুন্দর স্কাই ব্লু, সুদিং একদম টোনটা যাচ্ছে, জাস্ট এটার বডি কালার টোনটা দেখে নেবে উইথ মাল্টি কালারের highlighted design. Overally nice, overally nice. Just দেখে নাও এরকম সুন্দর একটি আঁচল, আঁচলের কাজ, কারুকার্য, plain blouse piece, plain blouse পিসের সুন্দর একটি বর্ডার, গোটা বডি পার্টে কিন্তু পিঙ্ক রয়েছে, মাস্টার্ড ইয়েলো রয়েছে, তসর কালার রয়েছে এবং লাইট ডিপ পিঙ্ক রয়েছে। সমস্ত কালারের কিন্তু জুয়েলের একটা সুন্দর করে এফেক্ট রয়েছে, গ্রিনের মধ্যে দুটো কালার, এগুলো সমস্ত কিছু উইভিং ডিজাইনের মধ্যে দিয়ে ফুটিয়ে তোলা এবং নিখুঁত সুন্দর একটি শাড়ি শুধুমাত্র আজকে ডেটে পেয়ে যাবে থাউজেন্ড সিক্সটি প্রাইসে। ইয়েস, ডেফিনেটলি আপনারা এসে কেনাকাটা করুন, অফুরন্ত সুন্দর শাড়ি রয়েছে। মনীষা শাড়ি প্যালেসে চলছে পুজো special offer, five to sixty percent পর্যন্ত ডিসকাউন্ট পাবে তোমরা শোরুম ভিজিট করে। এবং অবশ্যই প্রত্যেকের জন্য একদম নিশ্চিতভাবে অফুরন্ত সুন্দর শাড়ির মধ্যে সারপ্রাইজ রয়েছে, নিশ্চয়ই আপনারা আসুন, আপনাদের ভালো লাগবে।